আসসালামু আলাইকুম। কোনো কিছু আপনার চুরি হয়েছে এবং আপনি থানায় অভিযোগ জানাতে ভয় পাচ্ছেন যে আবার মামলা, আদালত, কেস, কাচারি এগুলো শুরু হয়ে যাবে। আসলে তা নয়। থানায় অভিযোগ জানানো মানেই মামলার শুরু নয়। থানার অভিযোগ জানানোর পদ্ধতি দুইটি বা দুই ধরনের অভিযোগ পদ্ধতি রয়েছে। সে দুটি হলো FIR এবং GD। আমরা প্রথমে GD-টি বুঝতে চেষ্টা করব। সেটি হলো, GD হলো জেনারেল ডায়েরি। সেটি মনে করুন কোনো কিছু হারিয়ে ফেলেছেন বা কেউ নিখোঁজ হয়ে গিয়েছে বা কেউ আপনাকে হুমকি দিচ্ছে। এমতো অবস্থায় আপনি থানায় একটি লিখিত নোটিশ জানাতে পারেন যে এরকম ঘটনা ঘটেছে। এটা শুধু রেকর্ড করা হয়, এতে কোনো মামলা হয় না। এরপর আসছি হলো FIR এ। FIR হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এটি ঘটে একটু ব্যাপক আকারে ঘটনা ঘটে গেলে, যেমন মনে করুন যে আপনি কোনো কিছু আপনার চুরি গিয়েছে, কোনো ফোন বা এরকম ডিভাইস জাতীয় কিছু বা যে কোনো কিছু চুরি গিয়েছে, এক্ষেত্রে FIR করতে পারেন। এছাড়া কেউ মারামারি করে মাথা ফাটিয়ে ফেলেছে, আপনি FIR করতে পারেন। বা কোনো যৌন হয়রানিমূলক ঘটনা ঘটেছে, তো এরকম ঘটনা ঘটলে পুলিশ মামলা শুরু করতে পারে। এক্ষেত্রে গ্রেপ্তার বা মামলাটি শুরু হতেই পারে। এছাড়া একটি ব্যাপার যেটি, সেটি হলো তদন্ত ছাড়া কাউকেই কিন্তু শাস্তি দেওয়া হয় না। তাই অভিযোগ জানাতে কখনো ভয় পাবেন না। অভিযোগ জানানো আপনার নিরাপত্তার জন্য উচিত। অভিযোগ জানানো মানেই মামলা নয়, অভিযোগ জানানো মানেই আদালত নয়। অভিযোগ নিরাপত্তার স্বার্থে, নিজের নিরাপত্তার স্বার্থে জানানো উচিত। এবং যদি আপনি নীরব থাকেন অভিযোগ না জানিয়ে, সেক্ষেত্রে কিন্তু যে অপরাধী রয়েছে সে আরও সুযোগ বা সাহস লাভ করবে যে এ তো অভিযোগ জানায় না, সেক্ষেত্রে আমি আরও অপরাধ করতে পারি। তো অপরাধ রুখতে অবশ্যই অভিযোগ জানান। ধন্যবাদ সবাইকে।